হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলুর গাছের পাতা কেন কোঁকড়ানো হয় এবং এর থেকে আপনারা কিভাবে উপকৃত হবেন। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আলু আলু লাগিয়েছেন খুব ভালো কথা, আলুতে প্রচুর টাকা কামাই করবেন, লাভবান হবেন, এই আপনাদের মনোবাসনা। আলুকে ভালোভাবে যত্ন করবেন, এটাই হচ্ছে আপনাদের লক্ষ্য। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে যে আলুর গাছের অনেক রকমের রোগ, তার মধ্যে একটি রোগ নিয়ে আমি আলোচনা করব। এই রোগটি হলে কিন্তু আপনাদের আলু হবেই না, গ্যারেন্টি হবে না। আপনাদের আলুর গাছ যদি ঠিক এরকম হয়, অর্থাৎ পাতাগুলো কোঁকড়ানো হয়, তাহলে আপনাদের আলু তো হবেই না। এবং এই যে পাতাগুলো কোঁকড়ানো হচ্ছে, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আলুর গাছের যে গোড়াটা আছে, সেই গোড়াটা কিন্তু পচন শুরু করেছে। এই যে পচে যাওয়া, এর থেকে কিন্তু আলুর গাছের পাতাগুলো কিন্তু কোঁকড়ানো হয়ে যাচ্ছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, আপনাদের জমিতে যে সমস্ত আলুর গাছের পাতাগুলো কোঁকড়ানো হয়ে গেছে, সেই সমস্ত আলুর গাছগুলোকে তুলবেন, তুলে এনে দেখবেন তার শিকড় আছে সেটি পচতে শুরু করছে এবং এই পচন থেকে কিন্তু সেই আলুর গাছের পাতাগুলো কোঁকড়ানো শুরু করেছে। তো বন্ধুরা, এর থেকে আপনারা রক্ষা পাবেন কীভাবে? এর থেকে রক্ষা পাবেন আপনারা বায়ারের ইনফিনিট নামে একটি ফাঙ্গিসাইড আছে এবং এর সাথে আপনাদেরকে আরও দুটো জিনিস একসাথে পাঞ্চ করে মারতে হবে। বায়ারের ইনফিনিটো, সিক্সার এবং সুপার মায়োসিন, এই তিনটিকে একসাথে পাঞ্চ করে আপনাদেরকে আলুর গাছের উপর প্রয়োগ করতে হবে। সেটি আপনাদেরকে প্রয়োগ করতে হবে আলুর গাছের যখন বয়স থাকবে তিরিশ দিন, এর মধ্যে কিন্তু আপনাদেরকে এটি প্রয়োগ করতে হবে। কেননা ছোট থেকে যে কোনো জিনিস সঠিকভাবে যদি পরিচর্যা করা যায় সেটি কিন্তু খুবই ভালো হয়। যখন আলুর গাছের বয়স হয়ে যাবে তখন কিন্তু সেটি কাজ করে না। অতএব আলুর গাছের যখন বয়স পঁয়তাল্লিশ থেকে ষাট দিন হয়ে যাবে তখন কিন্তু খরচা করে কোনো লাভ হবে না, সেই খরচাটা ফালতু ফালতু হবে। অতএব আমি আপনাদেরকে পরামর্শ দিব, যখন আলু গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন, তিরিশ থেকে হাইয়েস্ট পঁয়ত্রিশ দিন বয়স হবে, ঠিক তখনই আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের সাথে আপনাদেরকে হুম মানে সিক্সার আর বায়ারের ইনফিনিটো এগুলোকে এগুলোকে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। এবং কি পরিমাণে প্রয়োগ করবেন আপনারা এগুলি আপনাদের নিকটবর্তী ফার্টিলাইজারের দোকানে গিয়ে বলবেন কি পরিমাণে আমরা এগুলোকে প্রয়োগ করব। হুম মানে আপনাদেরকে তারাই কিন্তু সঠিক পরিমাণ বলবে এবং সেই পরিমাণ অনুযায়ী আপনাদেরকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন।